Birbhum জেলা তৃণমূল ছাত্র পরিষদের পক্ষ থেকে এদিন সাঁইথিয়া বিশিষ্ট চিকিৎসকদের জাতীয় চিকিৎসক দিবস উপলক্ষে সম্মাননা প্রদান করা হলো। এদিন বীরভূম জেলার তৃণমূল ছাত্র পরিষদের সহসভাপতি প্রীতম দাসের নেতৃত্বে ডাক্তারবাবুদের বাড়ি গিয়ে, কোথাও হাসপাতালে গিয়ে উত্তরীয়, পুষ্পস্তবক, মিষ্টির প্যাকেট এবং উপহার হিসাবে ডায়েরি পেন তুলে দেওয়া হয় ওনাদের হাতে। এ বিষয়ে উদ্যোক্তা প্রীতম দাস জানান, বাংলার অগ্নিকন্যা মমতা বন্দ্যোপাধ্যায় যেভাবে স্বাস্থ্যক্ষেত্রে অভাবনীয় পরিবর্তন এনেছেন, তার মূল স্তম্ভ ডাক্তারবাবুদের পাশে তৃণমূল ছাত্র পরিষদ সর্বদা ছিল, আছে এবং আগামী দিনেও থাকবে।
পশ্চিমবঙ্গ তৃণমূল ছাত্র পরিষদ সংগঠনের সভাপতি তৃণাঙ্কুর ভট্টাচার্যের নির্দেশে আজকে জাতীয় চিকিৎসক দিবস উপলক্ষে আমরা বীরভূম জেলা তৃণমূল ছাত্র পরিষদের পক্ষ থেকে সমাজের যারা স্তম্ভ মমতা বন্দ্যোপাধ্যায় যে উন্নয়নমূলক প্রকল্পে আমাদের গোটা পশ্চিমবঙ্গ সাজিয়ে দিয়েছেন স্বাস্থ্য পরিষেবাতে, যারা মূল কারিগর স্বাস্থ্য পরিষেবার ক্ষেত্রে ডাক্তারদের, তাদেরকে আমরা সম্বর্ধনা জানালাম। বিশিষ্ট ডাক্তারদের সম্বর্ধনার মাধ্যমে আমরা বুঝিয়ে দিলাম তৃণমূল ছাত্র পরিষদ যেমন মানুষের পাশে থাকে, তৃণমূল ছাত্র পরিষদ এবং ডাক্তারদের পাশে, নার্সদের পাশে সবসময় ছিল, আছে, আগামী দিনেও থাকবে। শিক্ষার প্রগতি সংঘবদ্ধ জীবনকে সাথে নিয়ে তৃণমূল ছাত্র পরিষদ ডাক্তারদের উৎসব এবং উপহার তুলে দিল তাদের হাতে এবং তাদেরকে সম্বর্ধনা জানানো হলো। আগামী দিন তাদের পাশে সবসময় ছিলাম, আছি এবং থাকবো। আমাদের পক্ষ থেকে ছোট্ট সম্মাননা।